SSC শিক্ষাকর্মীদের অস্থায়ী নিয়োগে শূন্যপদ তলব। এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর সেখানে যাদের শিক্ষাকর্মী যারা ছিলেন গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরের কর্মী, তাদের চাকরি বাতিল হওয়ার পর এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য সরকারের তরফ থেকে নতুনভাবে তাদের রিক্রুটমেন্ট প্রসেসের জন্য ভ্যাকেন্সি রিকুইজিশন পাঠালো রাজ্য সরকার। রাজ্যের বিভিন্ন দপ্তরে গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরের কর্মীদের নিয়োগ করার জন্য এই প্রথম পদক্ষেপ গ্রহণ করছে রাজ্য সরকার। তার ফলে এই সমস্ত তার ফলে এই সমস্ত শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হওয়ার পর তাদের পুনর্বহালের জন্য খুব দ্রুততার সঙ্গে এই নিয়োগের বিজ্ঞপ্তি দিতে চলেছে রাজ্য সরকার। তার ফলে প্রত্যেকটা দপ্তরে অ্যাকচুয়াল কত ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সি তলব করলো। কিভাবে সেই সমস্ত শিক্ষাকর্মীদের নিয়োগ করবে রাজ্য তা বিস্তারিত দেখে নেবো আমরা এই ভিডিওর মধ্যে। এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে গ্রুপ সি এবং গ্রুপ ডি শূন্য পদের তালিকা তলব। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যের বিভিন্ন দপ্তরের গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের শূন্য পদের তালিকা চাইল রাজ্য সরকার। লেখাটি অনেকটা অস্পষ্ট। একত্রিশে জুলাইয়ের মধ্যে এই তালিকা নবান্নে মুখ্য সচিবের দপ্তরে জমা দিতে বলা হয়েছে। ওই কর্মীদের কিভাবে নিয়োগ করা হবে তা নিয়ে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি নবান্ন। সূত্রের খবর যে এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেলে বাতিল হওয়া ছাব্বিশ হাজার চাকরির মধ্যে শিক্ষাকর্মী রয়েছেন সাড়ে সাত হাজার। যোগ্য শিক্ষকদের বেতন দেওয়ার জন্য শীর্ষ আদালত নির্দেশ দিলেও শিক্ষাকর্মীদের নিয়ে কোনো নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। ফলে তাদের বেতন বন্ধ হয়েছে। সেই জন্যই চাকরিহারা শিক্ষাকর্মীদের বিভিন্ন দপ্তরে অস্থায়ী কর্মী হিসাবে নিয়োগ করে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা চালাচ্ছে নবান্ন। অর্থাৎ আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি যে এই সমস্ত বাতিল হওয়া শিক্ষাকর্মীদের পুনরায় কোনো একটি দপ্তরে অস্থায়ীভাবে নিয়োগ করার জন্য রাজ্য সরকার তৎপরতা শুরু করেছে। গত সপ্তাহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করেন। এরপরই বিভিন্ন দপ্তরের কাছ থেকে শূন্য পদের তালিকা চাওয়া হয়েছে। গত তেসরা এপ্রিল দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তার ফলে কর্মহারা হয়েছেন এই সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। পরে রাজ্য এবং এসএসসি আবেদনের ভিত্তিতে অচল অবস্থা এড়াতে যোগ্য শিক্ষকদের ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার অনুমতি দিয়েছে শীর্ষ আদালত। এই নিউজের পক্ষ থেকে যে চাকরিহারা যারা ইতিমধ্যে গ্রুপ সি গ্রুপ ডি কর্মী রয়েছেন তাদের পুনর্বহালের চেষ্টা রাজ্য সরকারের তরফ থেকে, সেই মতো তাদের ডিসেম্বর পর্যন্ত বেতন দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে শিক্ষকদের জন্য। কিন্তু শিক্ষাকর্মীদের জন্য কোনো ঘোষণা না হওয়ার ফলে তাদের মধ্যে চরম ক্ষোভ তৈরি হয়েছে। নবান্ন সূত্রে খবর, ইতিমধ্যেই শিক্ষাকর্মীদের সঙ্গে বৈঠক করে পরিস্থিতি সামালের দায়িত্ব দেওয়া হয়েছে সেচ মন্ত্রী মানস ভূঁইয়াকে। তিনি একাধিকবার বৈঠক করেছেন।
রাজ্য সরকার এই শিক্ষাকর্মীদের জন্য সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন জমা করেছে, তবে তাদের যে কোনো সুরাহা হবে তা নিশ্চিত নন নবান্নের কর্তারা। এরপরই প্রাথমিকভাবে নবান্নের ভাবনা চিন্তা রয়েছে যে বিভিন্ন দপ্তরের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে শূন্য পদে এই কর্মীদের অস্থায়ী হিসাবে নিয়োগ করা হবে। যাদের চাকরি বাতিল হয়েছে তাদের অস্থায়ীভাবে বিভিন্ন দপ্তরে নিয়োগ করার জন্য অ্যাকচুয়াল কত ভ্যাকেন্সি রয়েছে প্রত্যেকটা দপ্তরে তার জন্য রিকুইজিশন পাঠালো রাজ্য সরকার। সেই কারণেই বিভিন্ন দপ্তরের শূন্য পদের তালিকা চাওয়া হয়েছে। ওই তালিকা হাতে পাওয়ার পরেই সংশ্লিষ্ট দপ্তরকে অস্থায়ী কর্মী হিসেবে নিয়োগের অনুমতি দেওয়া হতে পারে। নবান্নের কর্তারা বলেছেন, এক্ষেত্রে রাজ্য সরকারের অস্থায়ী কর্মী নিয়োগ করার অধিকার রয়েছে। শিক্ষাকর্মীদের অনুদান দেওয়া নিয়ে হাইকোর্টের মামলা হওয়ায় এই টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে, কিন্তু কাউকে অস্থায়ী কর্মী হিসেবে নিয়োগ করে রাজ্য সরকার নিয়োগ করলে তাদের বেতন দেওয়া বন্ধ করা যাবে না। এই হিসেবে রাজ্য সরকার এই পদ্ধতি নিতে চলেছে। অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের চাকরি বাতিল হওয়ার পর তাদের বিভিন্ন দপ্তরে অস্থায়ীভাবে টেম্পোরারি ভাবে তাদেরকে নিয়োগ করার জন্য রাজ্য সরকার তৎপরতার সঙ্গে কাজ চালিয়ে যাচ্ছে। এখন দেখা যাক এই সংক্রান্ত পরবর্তীতে কি ধরনের আপডেট আসে তা আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।